Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। আজকে আমরা যে মুদ্রা টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা, যেটা গতকাল অর্থাৎ 28শে নভেম্বর কি কোনোরকম এই মামলার হিয়ারিং হয়েছিল এবং এই ভিডিওর মধ্যে থাকছে SSC 2016 সালের যে প্যানেল বাতিল মামলা আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটিতে। প্রথমে আমরা শেয়ার করব যে গতকাল অর্থাৎ 28শে নভেম্বর SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার কি কোনোরকম কি হিয়ারিং হয়েছিল। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছে তোমাদেরকে বলে দিই যে আমাদের এই বহু প্রতীক্ষিত মামলাটির কোনোরকম গতকাল হিয়ারিং হয়েছিল না। তার জন্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আরেকবার নতুন করে কম্পিউটার টেন্টেটিভ একটা ডেট দেওয়া রয়েছে, তারিখ দেওয়া রয়েছে। তো তোমরা এত অবধি যারা দেখতে চেয়েছিলে তারা দেখে নিয়েছো, এবার ভিডিওটাকে স্কিপ করে তোমরা বেরিয়ে যাও। এবারে আমরা পার্ট 2-তে আলোচনা করব যে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে এবং গতকাল আদৌ কী কারণে এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ আমাদের সিজিআই, যে প্রেজেন্ট সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের বেঞ্চে কেন উঠলো না, কি রিজন রয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব আর কিছুক্ষণের মধ্যে। পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যের বহু প্রতীক্ষিত মামলার মধ্যে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি হচ্ছে অন্যতম একটি মামলা। তো বহুবার তারিখের পর তারিখ সুপ্রিম কোর্ট থেকে পাওয়ার পর আমরা সত্যিই ব্যতিগ্রস্ত হয়ে গেছি। আরও একবার সুপ্রিম কোর্টের তরফ থেকে তারিখ দেওয়া হয়েছে, একটা কম্পিউটার জেনারেটেড একটা টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে। তো তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমাদের diary number 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya আর চ্যাটার্জি, যার কেস নাম্বার বা SLP number তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ 9586/2024, যেটা রেজিস্টার করা হয়েছিল 24/4/2024-এ, যেটা ভেরিফাইড হয়েছে 26/4/2024-এ এবং কেসটি এই মুহূর্তে এমতো অবস্থায় কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এর স্ট্যাটাস যদি তোমাদের সামনে অনস্ক্রিনে দেখাই যে pending motion hearing, final disposal at admission civil case list on date 5ই December 2024, not taken up, not taken today, order dated 28/11/2024। এখানে একটা কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া রয়েছে যে 5/12/2024 এবং যা লাস্ট লিস্টের তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে 28/11/2024, অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে। তো তোমাদেরকে বলে দিই, এমতো অবস্থায় তোমরা জানতে পারলে যে আমাদের এই মামলাটির আবার নেক্সট কম্পিউটার টেন্টেটিভ একটা ডেট বা কম্পিউটার জেনারেটেড একটা টেন্টেটিভ ডেট কিন্তু দেওয়া রয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমরা গতকাল অর্থাৎ 28শে নভেম্বর কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল যে হিয়ারিং হয়েছিল সেই লাইভ ব্রডকাস্টিং কিন্তু আমরা আমাদের চ্যানেলে করিয়েছিলাম। তোমরা অবশ্যই অনেকেই লাইভে ছিলে এবং তোমরা দেখেছো যে কি ব্যাপারটা হয়েছিল। তো আমি তোমাদেরকে জানিয়ে দিই, এমতো অবস্থায় আলটিমেটলি এই মামলাটি গতকাল অর্থাৎ 28শে নভেম্বর কেন সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ উঠতে পারল না? আমরা কিন্তু সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত আমরা দেখেছি যে টোটাল কিন্তু 16টি কেস কিন্তু সুপ্রিম কোর্টের যে মেন বেঞ্চ সেখানে কিন্তু তুলেছিল। 16খানা টোটাল কেসের কিন্তু হিয়ারিং হয়েছিল। এই 16খানা কেস থেকে কিন্তু অনেক কেসগুলা কি বিচারপতি যে আমাদের যে প্রেজেন্ট সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, তিনি কিন্তু শোনেননি, পাস ওভার করেছেন এবং অনেকগুলোর আবার কিছু একটা টেন্টেটিভ ডেট দিয়েছেন, আবার অনেকগুলোর একটা সঠিক জাজমেন্ট দিয়েছেন। তো আমি তোমাদেরকে বলে দিই, যেহেতু আমি গতকালের ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম আমাদের এই মামলাটি অনেকটা লাস্টে রয়েছে, অনেকটাই লাস্টে, যেটা কজলিস্ট নাম্বারের একদম লাস্ট পর্যায়ে ছিল বলা যেতে পারে। তো এমতো ক্ষেত্রে এমতো অবস্থায় কিন্তু এই মামলাটির ওঠার সম্ভাবনা যদিও আমরা বলেছিলাম যে 100%, কারণ আমরা একটা আভাস পেয়েছিলাম, যে আভাসটা ছিল যে গত বৃহস্পতিবার নাগাদ সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারকে কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ কিছু অ্যাডভোকেট ওনারা কিন্তু লেটার অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আর্জি জানিয়েছিলেন যে এই মামলাটিকে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু ওঠানোর চেষ্টা করা হয় সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। তো আমরা সেই স্ট্যাটাসও দেখেছি, সুপ্রিম কোর্টের যে ডিসপ্লে বোর্ডের স্ট্যাটাস দেখেছি, সেখানে স্ট্যাটাসে একটাই কথা লেখা আছে, কিছু কিছু কেসের ক্ষেত্রে পাস ওভার করে দেওয়া হয়েছে। টোটাল 16খানা কেস কিন্তু গতকাল অর্থাৎ 28শে নভেম্বর সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে কিন্তু তোলা হয়েছিল। তার মধ্যে কিন্তু এই 16খানার মধ্যে কিছুগুলো ছিল পাস ওভার, বারে বারে বলছি। তো কিসের কারণে এই মামলাটি উঠলো না, আমি তোমাদের প্রত্যেককে একটা জানিয়ে দিই, আমাদের এই মামলার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ঢিলেমি হয়ে যাচ্ছে বলা যেতে পারলে হয়। কারণ যদি সুপ্রিম কোর্টকে বা সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারকে লেটার অ্যাপ্লিকেশনের মাধ্যমে আর্জি করানো হচ্ছে এই মামলাটিকে যত তাড়াতাড়ি সম্ভব ইয়ে করা হোক, সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের জন্য তোলা যাক, কিন্তু যেই দিনই আমাদের এই মামলার ডেট থাকছে সেই দিনই কিন্তু সুপ্রিম কোর্টে কোনো রকম কোনো উকিল, কোনো বরিষ্ঠ উকিলের কিন্তু প্রেজেন্ট বা প্রেজেন্স আমরা কিন্তু দেখতে পাচ্ছি না কোর্টরুম নাম্বার 1-এ। কেন, কিসের জন্য, এটা আমারও প্রশ্ন, আশা করি তোমাদের প্রত্যেকেরও প্রশ্ন এইটাই থাকবে যে কিসের জন্য এই ধরনের গাফিলাতি, এই ধরনের আর যে অবহেলা বা এই ধরনের আর বাঞ্ছনা করছেন ওনারা। হয়তো হতে পারে কোনোরকমভাবে কোনো প্রেশার থাকতে পারে বা কোনো রকম কিছু পার্টি পলিটিক্সের কিছু কেওস থাকতে পারে। তো সেখানে আমরা এই পার্টি পলিটিক্স বা রাজনৈতিক ব্যাপারটা বা প্রসঙ্গটাকে এর মধ্যে না টেনে আনাটা অনেকটাই ভালো, কারণ আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে এখানে যারাই কিন্তু অযোগ্য তারাই কিন্তু টাকা দিয়েছে, ভুরি ভুরি পরিমাণে টাকা দিয়েছে পার্টির ফান্ড কালেকশনের জন্য। যদিও সেটা সমাজসম্মুখে না প্রমাণিত হলেও সিবিআইয়ের দ্বারা যে টোটাল প্রায় বলতে গেলে যে ৮,০০০-এর যে অযোগ্যের লিস্ট, তারা কিন্তু এমনি এমনি আসেনি, তাদের একটা বেকিং আছে, একটা দালাল রয়েছে, একটা এজেন্ট রয়েছে, একটা মিডিয়েটার রয়েছে, এবং সেই মিডিয়েটারের মধ্যে আমাদের যে পার্টি সেটাও কিন্তু আমাদের যে রাজনৈতিক দল, আমাদের যে শাসক দল পশ্চিমবঙ্গের, তারাও কিন্তু অংশগ্রহণ করেছে। মানে মেজর ভাগটা কিন্তু তাদের থেকে নেওয়া মেজর ভাগটা কিন্তু আমাদের রাজ্যের যে রাজনৈতিক দল রয়েছে, শাসক দল রয়েছে, তারাই কিন্তু ভোগ করেছে। তো তোমাদেরকে প্রত্যেকেই এটা অবগত করিয়ে দিই যে অনেকেই তোমরা কমেন্ট করে জানাচ্ছিলে আমাদেরকে এবার এই আন্দোলনে নামতে হবে। আন্দোলনে নেমে কিছু কিছু কেউ করতে পারবে না, আন্দোলনে নেমে কেউ কিছু করতে পারবে না। এর রিজনটাই আলাদা, কারণ যতক্ষণ না পর্যন্ত আমাদের তরফ থেকে থাকা যে অ্যাডভোকেট ওনারা যদি দায়িত্ব সহকারে যদি না তোলেন তাহলে কারোরও ক্ষমতা নেই ওরা সুপ্রিম কোর্টে গিয়ে ওই মামলাটিকে লিস্টেড অবস্থায় থাকলে ওই মামলাটির কোনোরকমভাবে হিয়ারিং হচ্ছে, তাহলে কেউই কিন্তু তুলাতে পারবে না। একমাত্র সুপ্রিম কোর্টে সেই আর্জি জানাবে কিন্তু অ্যাডভোকেটই। তো অ্যাডভোকেট যারা রেসপেক্টিভ যে এই মামলার সঙ্গে জড়িত যে রেসপেক্টিভ যেসব অ্যাডভোকেট বা যিনারা রয়েছেন ওনারা কিন্তু কোনোরকমভাবে দায়িত্বভারটা সঠিকভাবে পালন করছেন না। তাই এই মামলাটিও কিন্তু আগের বারের মতনই এই মামলাটিও not taken up today দিয়ে ওরা ডেট দিয়ে দেওয়া হলো, কম্পিউটার জেনারেটেড একটা টেন্টেটিভ ডেট দিয়ে দেওয়া হলো। তো এমত অবস্থায় বলি যে তোমরা প্রত্যেকেই বা আপনারা প্রত্যেকেই কনসিয়াস হন, কারণ এখানে অনেক কিছু গাফিলাতি হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি বারে বারেই কিন্তু সেই সুপ্রিম কোর্টেই আমাদের এই মামলাটি সিরিয়াল নাম্বারে লিস্টেড হলেও কিন্তু একদম লাস্টের দিকে লিস্টেড হচ্ছে। কখনো কখনো যদি আমরা দেখেছি এক দুবার যে প্রথমের দিকে লিস্টেড হলেও এই মামলাটিকে কোনোরকমভাবে শুনানি প্রদান করানো হয়েছিল না প্রাক্তন সিজেআই এর বেঞ্চে, এবং সেম এজ কিন্তু সেম প্রসিডিউর কিন্তু ফলো করা হচ্ছে আমাদের নতুন যে সিজেআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়েরও বেঞ্চে। তো যদিও আমরা জেনেছিলাম একটা ওনার প্রতি একটা ভরসা আশা অনেকটাই ছিল বলা যেতে পারে যে উনি এসে কিন্তু সুপ্রিম কোর্টে অনেক কার্যকলাপ চেঞ্জ করেছেন। আর যেরকম মেনশনিংয়ের ব্যাপারটাও ওরালি আগে মেনশন করা হতো, এখন কিন্তু ওরালি আর মেনশন করা হয় না। এক হচ্ছে ইমেল মারফত করতে হয়, নাহলে লেটার অ্যাপ্লিকেশনের মারফত করতে হবে। তো ওরালি ভাবে উৎফটাং গিয়ে কেউ শটাঙ্গে গিয়ে জানাবে যে আমার এই মামলাটিকে মেনশন করে দিন আগামী কালের জন্য বা আজকেই তুলে দিন, তো এই ধরনের কিন্তু সঞ্জীব খান্না মহাশয় কিন্তু নেন না। উনি সপক্ষে জানিয়ে দিয়েছেন যে পুরোপুরিভাবে এইভাবে ওরালিভাবে মেনশনিং করানো যায় না, ওরালি মেনশনিং করানো একটা ইলিগেল ওয়ে, একটা ইলিগেল ট্রিক একটা। প্রত্যেককেই এটা ফলো করতে হবে, এই রুলটা ফলো করতে হবে যে ইমেল মারফত না হলে লেটার অ্যাপ্লিকেশনের মারফত রেজিস্ট্রারকে দিয়ে মামলাকে মেনশনিং করাতে হবে। তো আমরা রীতিমতো কিন্তু জানি যে আমাদের এই মামলাটি মেনশনিং হয়েছিল, কিন্তু হওয়ার পরেও কেন এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ উঠলো না গতকাল? তো সত্যি এখানে যেটা বোঝা যাচ্ছে ক্লিয়ারলিভাবে যে আমাদের এই মামলার সঙ্গে জড়িত যেসব অ্যাডভোকেট রয়েছেন, যিনারা অ্যাডভোকেট রয়েছেন, উনাদের তরফ থেকে কিছু না কিছু গাফিলাতি হচ্ছে, যেটা হয়তো কেউ বুঝতে পারছে না। কোর্ট তার নিজের কাজ করবে, কোর্ট কারোর কথা শুনে চলবে না, বাট আমাদের তরফ থেকে আমাদেরকে আর্জি জানাতে হবে যে মহাশয় আমাদের এই মামলাটিকে এই দিনই হিয়ারিংয়ের জন্য প্রস্তুত করান বা তুলান। আমাদের সত্যি আমরা গতকাল জাস্ট শকড হয়ে গেছিলাম যে 28শে নভেম্বর, মানে গতকালেরই কথা বলছি, যে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ আমাদের যে কেসের সঙ্গে জড়িত অ্যাডভোকেট, কোনো অ্যাডভোকেটকে আমরা দেখতে পাইনি। মানে এই ধরনের জিনিসগুলো কেন বারে বারে হচ্ছে? আর পশ্চিমবঙ্গের সমস্ত মামলাগুলাই কিন্তু এই ধরনের গতিবিধি নিয়ে হাঁটছে।
এখানে কি রাজ্য সরকারের কোনো বড়সড় একটা ভূমিকা রয়েছে, সেটাও কিন্তু একটা জানার ব্যাপার থাকে। তো যদিও আমরা এই ব্যাপার নিয়ে, রাজনৈতিক ব্যাপার নিয়ে কোনোরকমভাবে, এই পলিটিক্স নিয়ে কোনোরকমভাবে আমাদের চ্যানেলে কথা বলতে চাইছি না। তো যেটা ব্যাকএন্ডে কাজ করছে সেই জিনিসটাকে কিন্তু আগে সমাপ্ত করতে হবে, নাহলে কিন্তু আমাদের এই মামলাটি বারে বারে সেই এমবিবিএস এর একটা মামলার মতন 44 বার বা 48 বার লিস্টেড হয়েও কিন্তু মামলার জন্য মামলাটি আর লিস্টেড হবে না, মানে এইরকম ব্যাপারটা হয়ে গেছে। অলরেডি অনেকটাই ডেটের পর ডেট, তারিখের পর তারিখ কিন্তু পড়ে গেছে, কিন্তু ওই মামলাটির সঠিক শুরু হওয়া এখনও পর্যন্ত কিন্তু হতে পারেনি, সঠিক একটা হিয়ারিং এখনও পর্যন্ত কিন্তু হতে পারেনি। তো তার জন্য দোষী একজনই নয় বা দুজনই নয়, তার জন্য দোষী এই মামলার সঙ্গে যারা যারা যুক্ত আছে, যেসব অ্যাডভোকেট, তারাই হচ্ছে এক একটা কালপ্রিট বলা যেতে পারে। তো দেখা যাবে যদি পরবর্তী কোনো রকম কোনো কিছু আপডেট আসে তাহলে এই মামলা রিলেটেড, তাহলে অবশ্যই আমি তোমাদের সামনে বা আপনাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো এবং আমার নিজস্ব নিজ মতামত বা মন্তব্য ওই ভিডিওটিতে শেয়ার করার চেষ্টা করবো। সো আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দিও, আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু সার্কুলেট করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.